আমি 1 বছর হয়েছে বিয়ে করেছি, এখনো পর্যন্ত আমার বউকে খালি পামের পার রাখি।
আমি 1 বছর হয়েছে বিয়ে করেছি, এখনো পর্যন্ত পামের পার রাখি।
হয়তো আমার শ্বশুর লাইভ দেখতেছে।
হয়তো আমার শ্বশুর লাইভ দেখতেছে।
আমার বউকে এখন পর্যন্ত আমি একটা গায়ে হাত দেই নাই, একটা টাচও করি নাই।
আমার বউকে এখন পর্যন্ত আমি একটা গায়ে হাত দেই না, একটা টাচও করি নাই।
এবার বলবেন হুজুর ওই টাচ না, আপনি অন্যদিকে নিয়েন না, মারি নাই, কি করি না, আরো জোরে বলেন।
এবার বলবেন হুজুর ওই টাচ না, কি করি না, আরো জোরে বলেন।
আমার বউকে বলি, সোনারে, তোমার মতো মেয়ে আমি পেয়ে আমি খুব গর্ভবতী।
আমার বউকে বলি, সোনারে, তোমার মতো মেয়ে আমি পেয়ে আমি খুব গর্ববতী।
গর্বিত কি আরো জোরে বলেন।
গর্বিত কি আরো জোরে বলেন।
তোমার মতো বউ পাওয়াতে আমি অনেক গর্বিত, কেননা তোমার মতো এত সোনার চান কোথায় ছিল?
তোমার মতো বউ পাওয়াতে আমি অনেক গর্বিত, কেননা তোমার মতো এত সোনার চান কোথায় ছিল?
তোমার মতো একটা মেয়েই তো আমি খুঁজতেছিলাম।
তোমার মতো একটা মেয়ে তো আমি খুঁজতেছিলাম।
আমার বউ বলে কি ব্যাপার, আপনার মতো এরকম স্বামী পাওয়াতে আমিও গর্ভবতী,
আমার বউ বলে কি ব্যাপার, আপনার মতো এরকম স্বামী পাওয়াটা আমিও গর্ভবতী,
আমিও গর্বিত।
আমিও গর্বিত।
এরকম স্বামী আমি আগে যদি পাইতাম আরো 5 বছর আগে বিয়ে করতাম।
এরকম স্বামী আমি আগে যদি পাইতাম 5 বছর আগে বিয়ে করতাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরো 5 বছর আগে বিয়ে করতো, চিন্তা করেছেন?
আরো 5 বছর আগে বিয়ে করতো, চিন্তা করেছেন?
এই জন্য মা বোনদেরকে পামের পার রাখবেন, দেখবেন আপনাকে এত পরিমাণ ভালোবাসবে, ওই সংসারে কখনো ঝামেলা আসবে না।
এই জন্য মা বোনদেরকে পামের পার রাখবেন, দেখবেন আপনাকে এত পরিমাণ ভালোবাসবে, ওই সংসারে কখনো ঝামেলা আসবে না।
কথা কার? বিশ্বনবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি কোন বিবিকে বেশি ভালোবাসেন আমি একটু জানতে চাই।
বিশ্বনবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি কোন বিবিকে বেশি ভালোবাসেন আমি একটু জানতে চাই, আপনি আমাকে কেমন ভালোবাসেন আমি আজকে জানতে চাই।
আপনি আমাকে কেমন ভালোবাসেন আমি আজকে জানতে চাই। হঠাৎ করে আম্মা জান খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলতেছে, হে স্বামী, আমিও জানতে চাই আপনি আমাকে কেমন ভালোবাসেন।
হঠাৎ করে আম্মা জান খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলতেছে, হে স্বামী, আমিও জানতে চাই আপনি আমাকে কেমন ভালোবাসেন।
বিশ্বনবীজি প্রত্যেকটি স্ত্রীর ঘরে গেলেন, যাওয়ার পরে প্রত্যেকটি মহিলা প্রত্যেকটি স্ত্রীকে ডাক দিয়ে বললেন, বিবি রে, তোমাকে দুইটা খাজুর দিলাম, তুমি কারো কাছে বলবে না।
বিশ্বনবীজি প্রত্যেকটি স্ত্রীর ঘরে গেলেন, তারপরে প্রত্যেকটি মহিলা প্রত্যেকটি স্ত্রীকে ডাক দিয়ে বললেন, বিবি রে, তোমাকে দুইটা খাজুর দিলাম, তুমি কারো কাছে বলবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আম্মা জান আয়েশার ঘরে যে দুইটা খাজুর দিলেন আর বললেন, বিবি রে, তুমি খাদিজাতুল কুবরার কাছে বলবে না, কারো কাছে বলবে না, তোমাকে যে আমি খেজুর দিয়েছি।
আম্মা জান আয়েশার ঘরে যে দুইটা খাজুর দিলেন আর বললেন, বিবি রে, তুমি খাদিজাতুল কুবরার কাছে বলবে না, কারো কাছে বলবে না, তোমাকে যে আমি খেজুর দিয়েছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আর এক স্ত্রীর ঘরে নবীজি গেলেন, যাওয়ার পরে বললেন, বিবি রে, তোমাকে যে দুইটা খেজুর দিয়েছি তুমি কারো কাছে বলবে না।
আর এক স্ত্রীর ঘরে নবীজি গেলেন, যাওয়ার পরে বললেন, বিবি রে, তোমাকে যে দুইটা খেজুর দিয়েছি তুমি কারো কাছে বলবে না।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না।
আমার নবী দেখেন কেমনে প্রেমের খেলা খেলাইতেছে।
খেলাইতেছে।
আরে বউ করবেন বউয়ের সাথে, প্রেম করবেন বউয়ের সাথে, কার সাথে?
আরে বউ করবেন বউয়ের সাথে, প্রেম করবেন বলে।
আরো জোরে বলে। এদেশের যুবকেরা যে কায়দায় চালিয়ে যাচ্ছে, ও বহু আজকে বিকায়দা অবস্থায়।
যুবকেরা যে কায়দায় চালিয়ে যাচ্ছে, বহু আজকে কথা বল না কেন?
কথা বল না কেন? আজকে সন্তানকে টিকিয়ে রাখা যাচ্ছে না, বহু বেকায়দা অবস্থা।
আজকে সন্তানকে টিকিয়ে রাখা যাচ্ছে বহু বেকায়দা অবস্থা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি বিবির কাছে গেলেন, শিক্ষণীয় বিষয় আপনি একটু টের পাচ্ছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি বিবির কাছে গেলেন, শিক্ষণীয় বিষয় আপনি একটু টের পাচ্ছেন।
প্রত্যেকটি বিবির কাছে গেলেন, যাওয়ার পরে বিবিকে ডাক দেয়া বললেন, বিবি রে, তোমাকে যে দুইটা খাজুর দিয়েছি তুমি কারো কাছে বলবে না।
প্রত্যেকটি বিবির কাছে গেলেন, যাওয়ার পরে বিবিকে ডাক দেয়া বললেন, বিবি রে, তোমাকে যে দুইটা খাজুর দিয়েছি তুমি কারো কাছে বলবে না।
এবার সমস্ত বিবিদেরকে এক ঘরে ডাক দিলেন, আল্লাহু আকবার বলেন।
এবার সমস্ত বিবিদেরকে এক ঘরে ডাক আল্লাহু আকবার বলেন।
এবার আমার নবীজি ডাক দিয়া বললেন, আম্মা জান আয়েশাকে ডাক দিয়া বললেন, এ আয়েশা, হে খাদিজাতুল কুবরা, সবাই বলো তো দেখি তোমরা কে কত আমাকে ভালোবাসো, এর প্রমাণ কি আমি দিতে পেরেছি?
আমার নবীজি ডাক দিয়া বললেন, আম্মা জান আয়েশাকে ডাক দিয়া বললেন, আয়েশা, হে খাদিজাতুল কুবরা, সবাই বলো তো দেখি তোমরা কে কত আমাকে ভালোবাসো, এর প্রমাণ কি আমি দিতে পেরেছি?
বিশ্ব নবীজি যখন এই কথা বললেন, আম্মা জান আয়েশা বললেন, হ্যাঁ আপনি আমাকে অনেক ভালোবাসেন, আপনি আমাকে দুইটা খাজুর দিয়েছেন।
বিশ্বনবীজি যখন এই কথা বললেন, আম্মা জান আয়েশা বললেন, হ্যাঁ আপনি আমাকে অনেক ভালোবাসেন, আপনি আমাকে খাজুর দিয়েছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার
আম্মাজান খাদিজাতুল কুবরা ও বিবিরা ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী আমার, শুধু ওকেই দিয়েছো তাই না, আমাকেও দিয়েছো।
আম্মাজান খাদিজাতুল কুবরা ও বিবিরা ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার, শুধু ওকেই দিয়েছো তাই না, আমাকেও দিয়েছো।
প্রত্যেকটি বিবির মুখে স্লোগান শুরু হয়ে গেল, আমাকেও দুইটা খাজুর দিয়েছে।
প্রত্যেকটি বিবির মুখে স্লোগান শুরু হয়ে গেল, আমাকেও দুইটা খাজুর দিয়েছে।
এবার বলেন তো দেখি, রসুল মনে হয় একজনকে বেশি ভালোবেসেছে,
এবার বলেন তো দেখি রসুল মনে হয় একজনকে বেশি ভালোবেসেছে,
সবাইকে সমান সমান ভালোবেসেছেন।
সবাইকে সমান সমান ভালোবেসেছে।
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এদেশের মা বোনেরা, আপনি বিশ্বাস করবেন না, আমার বউকে একদিন দাগ দিয়ে বললাম, বউরে আমি আর একটা বিয়ে করা লাগবে।
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এদেশের মা বোনেরা, আপনি বিশ্বাস করবেন না, আমার বউকে একদিন ডাক দিয়ে বললাম, বউরে আমি আর একটা বিয়ে করা লাগবে।
কেন? আমি কি পারতেছি না, কোনো সমস্যা, আমার কি কোনো রোগ আছে?
কেন? কি পারতেছি না, কোনো সমস্যা, আমার কি আমি বললাম না, আমার আর একটা লাগবে।
আমি বললাম না, আমার আর একটা লাগবে। আমার বউ আমাকে ডাক দিয়ে বলতেছে, তুমি যদি আর একটা বিয়ে করো তাহলে আমাকে রাখার দরকার নেই, আমাকে মেরে ফেলে দাও।
আমার বউ আমাকে ডাক দিয়ে বলতেছে, তুমি যদি আর একটা বিয়ে করো তাহলে আমাকে রাখার দরকার নেই, আমাকে মেরে ফেলে দাও।
কথা বলেন, দুনিয়াতে যদি এই অবস্থা হয়, ওই বউ কি আখেরাতে বা মরার পরে আপনাকে হুর বিয়ে করতে দেবে?
কথা বলেন। দুনিয়াতে যদি এই অবস্থা হয়, ওই বউকে বা মরার পরে আপনাকে হুর করতে দেবে?
আরো জোরে বলেন, জীবনেও দেবে না।
আর বলেন, জীবনেও দেবে না।
আমার ভাইরা, এই জন্য মহিলা মানুষকে পামের পার রাখবেন।
আমার ভাইরা, এই জন্য মহিলা মানুষকে পামের পার রাখবেন, যাই করেন না কেন আবার অন্যদিকে কাম সারিয়েন না।
আপনি গোপনে যাই করেন না কেন, আবার গোপনে অন্যদিকে কাম সারিয়েন না। বউকে পামের পার রাখবেন, বউকে ভালোবাসা দেবেন।
বউকে পামের পার রাখবেন, বউকে ভালোবাসা দেবেন।
আমার নবীজিও ভালোবাসা দিয়েছিলেন, বেশি না কম, অনেক ভালোবাসা দিয়েছিলেন।
আমার নবীজিও ভালোবাসা দিয়েছিলেন, বেশি না কম, অনেক ভালোবাসা দিয়েছিলেন।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আপনার কি রাগ করতেছেন?
এই জন্য আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আপনার কি রাগ করতেছেন?
আরো জোরে বলেন, রাগ করতেছেন?
আরো বলেন, রাগ করতেছেন?
কার কার কষ্ট হইতেছে দু হাত তুলে আল্লাহকে দেখান।
হাত তুলে আল্লাহকে দেখান।
ও, আপনারা এবার দেখতেছি খুব মনোযোগ দিয়ে আলোচনা শুনতেছেন।
আপনারা এবার খুব মনোযোগ দিয়ে আলোচনা শুনতেছেন।
হ্যাঁ, আমি নবীজির পাগল, বলেন আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
হ্যাঁ, নবীজির পাগল, বলেন আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
মদিনারি ধুলবালি মদিনারি ধুলবালি নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
নবী নবী, দুই চোখে মদিনার, আমার মনে
আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলুন।
নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীকে কারা কারা ভালোবাসেন দুহাত তুলে একটু আল্লাহকে
নবীকে কারা কারা হাত তুলে একটু।